সেনাপতি সেনাপতি মহাৰজ শুনিবলৈ পাইছো বন্ধুমূল কালজৱন নিধন হল কৃষ্ণৰী চাতুৰিত সেইহে বাৰ নতুন কৌশলেৰে প্ৰবল শক্তিৰে কৃষ্ণৰী সমে কৰিব লাগিব সমৰ মহাৰথী সকলোতে মহ আদেশ পালেই সকলোতে যাত্ৰা কৰিব পাৰো মথুৰাৰ অভিমুখে সকলোতে সমাজ হাজেৰে

এতিয়া দেখিছো জৰাসন্ধৰ অত্যাচাৰত মথুৰা বাসীয়ে অশান্তিত কটাইছে জীৱন কৃষ্ণ দাদা নকৰিবি চিন্তা তাৰ বাবে এই ফলৰূপী অস্ত ভয়ঙ্কর বলরমে অকলেই কি হতক করিব নিধন খুনি সুখী হদু তোমার পানি কিন্তু সেই জরাখন ধক সন্মুখ সমরত বধ করব পরা যাদব বংশত বিরল কৃষ্ণ কৃষ্ণ ভাবিছিল নাকি এবার পরাজয় দেখি আকৌ সমর ক্ষেত্র নাহিম বলে ভীরু কি উদ্দেশ্যে পুনর্বার মথুরা করিসো আক্রমণ জামাতাক হত্যা করার প্রতিখোত লবার ভাবে আই এসো তোর খমে পে মিশা মিশা খলই ধরি যা ধরি যাবে নেতি রাজ্য লই তোহতো কি তোহতো কি নিধন করে লেকে কদা মগত বাহিনী

キスのハンドキスウキスのキスのキスのキスプランのキスのキキスのキスキスのキスのキスのキのキスのキスのキスのキスのキスのキススのキスのキスのキロのキキスのキスのキスのキスのキスのキスキス

চেষ্টার পেজিত হল কলিয়া কৃষ্ণ বিধির কেপথ প্রাণ পালিক ভাগরে বাক্ষত লোকায় সেনাপতি মহর এইবার নরমেথ চক্য バンディコルクラクコラジェンドマンドリッキボリディューイスタグルマハーテボラゴーハンドーリィティホンドーリーィーリティモハローシオローティフォロメディキビドヨヘトタッタアロンボコリボラゲーラーボラケナポティ 나라메트 작거리가루아유정울악무하라스